আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বণিক সমিতির সাধারণ সম্পাদক আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন খলিল খলিল গাজী ভাই।
যারা মুরগি নিতে ইচ্ছুক, যারা মুরগি নিতে ইচ্ছুক তারা মাঠের মধ্যে চলে আসুন। মুরগি একটা, দর্শক হাজার হাজার। কিন্তু না হয় ফাঁকা।
মঞ্চে যারা অতিথি আছেন তাদেরকে ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের যারা অতিথি আছেন তারা সবাই ঝুড়িতে বল নিক্ষেপ এই খেলাটি অংশগ্রহণ করবেন।
সাইফুল ইসলাম সভাপতি কালিকাপুর ক্লাব, জয়নাল গাজী, খলিল গাজী, মোস্তফা ব্যাপারী, তারা যাচ্ছে বোরহানুদ্দিন ভুইয়া। এবার ঝুড়িতে বল নিক্ষেপের প্রতিযোগিতা আমার শ্রী কাউন্সিলর শ্রী সালাউদ্দিন মিঠু চমৎকার ভাবে খেলা পরিচালনা করছেন। বাহ, আমরা শেষ পর্যন্ত দেখা যাক কয়জন প্রতিযোগী থাকে। ওই সাইডে বালক দাঁড়িয়ে গেছে সাদা। আপনার পকেটে হাত দিয়ে দেখেন, যার মোবাইল সে নিয়ে যান। মোবাইলটি আছে আলাল গাজীর।
আচ্ছা, ঝুড়িতে বল নিক্ষেপ পুরুষ, এটি পরিচালনা করবেন রাজ্জাক, নিয়াজ মিঠু, আরিফ। বাকি সবাই ক্লাবের সকল সদস্য, অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সর্বশ্রেণীর মানুষ এটিতে অংশগ্রহণ করতে পারবেন। মাঠের দক্ষিণ পাশে ইতিমধ্যে খেলাটি শুরু হয়েছে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান অতি সত্বর মাঠের দক্ষিণ পাশে চলে যান। মাঠের উত্তর পাশে ঝুড়িতে বল নিক্ষেপ মহিলা খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখনো আমরা ফলাফল পাইনি, খুবই চমৎকার ভাবে খেলা চলছে।
এক ঝাঁক তরুণ মাঠের পূর্ব পাশে দাঁড়িয়ে গেছে সাদা এবং লাল পরিহিত টি শার্ট পরে এক ঝাঁক পুরুষ। ওখানে উপস্থিত আছেন জয়নাল গাজী, খলিল গাজী, মোস্তফা ব্যাপারী, সভাপতি সাইফুল ইসলাম। চমৎকার আবহাওয়া, সুন্দর পরিবেশনায় একটি মনোমুগ্ধকর খেলা, ঝুড়িতে বল নিক্ষেপ। থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো ক্লান্তি, শুধু থাকবে আনন্দ, শুধু থাকবে বন্ধুত্ব, শুধু থাকবে ঐক্য, শুধু থাকবে সম্প্রীতি। দল বল নির্বিশেষে কালিকাপুরবাসী ঐক্যের মেলা কালিকাপুর ক্লাব। আজকে আরো আকর্ষণীয় খেলা ফুটবল, বিবাহিত বনাম অবিবাহিত, ক্রিকেট, ঢাকা প্রবাসী এবং বনপাড়া পৌরবাসী মায়েদের জন্য আছে বাজনা থামলে বলটি কোথায়, এবং চেয়ার খেলা থাকবে, আকর্ষণীয় খেলা, বস্তা দৌড়, ধীর গতিতে সাইকেল রেস, কবিতা আবৃত্তি, একক অভিনয়, একক অভিনয় চিত্রাঙ্কন শুরু হয়ে গেছে এবং ইতিপূর্বে যে খেলাগুলো হয়েছে সেই খেলাগুলো ফলাফল আমরা পেয়ে গেছি এবং আরো খেলা আছে ছেলেদের দৌড়।
ফ্রি কিক, হ্যাঁ, এরপরে মহিলাদের ফ্রি কিক।